নমস্কার, Hiyan এর Rannaghore সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব তালের ছানার কচুরি আর ছানার পুরি। একই আয়োজনে দুটো রেসিপি আমি দেখাবো। এখানে নিয়েছি দেখুন ময়দা, ময়দাতে নিয়েছি 2 চামচ হচ্ছে ঘি আছে। আর এখানে দেখুন আমি দেখাচ্ছি, দেখুন এখানে আছে দুধ, পাউডার দুধ, গোলমরিচ গুঁড়ো আর কাসুরি মেথি, আর আছে জিরে গুঁড়ো, একটু সামান্য জিরে গুঁড়ো নিয়েছি। এর মধ্যে ছানাগুলোকে আমি ছানার পিসগুলো নিয়েছি কিনে বাজার থেকে। এগুলো বাড়িতেও ছানা কাটিয়ে তৈরি করতে পারেন। আমি পিসগুলো বাজার থেকে কিনেছি, কিনে ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি, শক্ত করে মেখেছি, ভালো করে একদম শক্ত করে টাইট করে মেখেছি। মেখে এটা কিছুক্ষণ চাপা দিয়ে দিব। এদিকে দেখুন ময়দার মধ্যে নিয়েছি আমি ঘি, নুন আর চিনি আর সামান্য একটু জোয়ান দিয়ে ভালো করে ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব। একদম শুকনো করে দেখুন আমি ময়দাটাকে ভালো করে মেখেছি, ঘিটাকে একদম ভালো করে মেখে নিয়েছি ময়দার সাথে, একদম যেন না ডালা ডালা থাকে। এবার একটু সামান্য ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘিটাকে দিয়েও ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব। যাদের এই রেসিপিটা ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবার ঘিটাকে আমি ময়দার মতো ভালো করে মেখে নিলাম। এখানে দেখুন তালের মাড়টা আমি আগে থেকেই বের করে রেখেছি। সম্পূর্ণ তালের মাড় দিয়ে আমি এই ময়দাটাকে মাখব। এখানে কোনো জলের ব্যবহার করব না। সম্পূর্ণ তালের মাড় দিয়ে যতটা তালের মাড় লাগে ততটা তালের মাড় দিয়ে আমি ময়দাটা মাখব। এটা 500 গ্রামের মতন ময়দা আছে। দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেছে এবং কালারটাও কত সুন্দর এসছে তাল দিয়ে মাখানোর জন্য। আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, ময়দাটা চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে 10 মিনিট রাখার পরে ফিরে এসেছি। দেখুন মাঝারি সাইজের আমি লেচি কেটে নিয়েছি। এখানে লেচিগুলোর সাথে এই একই লেচিতেই আমি কচুরিও করব আর পুরিও তৈরি করব। এবার ছানার বলগুলো রেডি করেছি গোল গোল করে, ওই ছানারগুলো গোল গোল করে বল তৈরি করেছি। এবার আমি খোল রেডি করেছি। দেখুন একটা লেচিতে খোল তৈরি করে নিয়েছি। এই খোলের মধ্যে আমি এবার এই ছানার বলটা দিয়ে আমি ভালো করে মুড়ে নেব। ভালো করে দুটো মুখ ভালো করে আগে মুড়ে নেব। মুড়ে নিয়ে এবার বাকি অংশটা আমি গোল করে নেব। দেখুন একদম যেন না বলটা বেরোয়, বেরিয়ে থাকে, এইভাবে গোল করে নেব। গোল করে আমি বেলে নেব। পুরিটা আমি হাতের সাহায্যে দেখাবো, হাতের সাহায্যে কিভাবে তৈরি করব, আর কচুরিটা আমি বেলন কাটে বেলে দেখাবো। এবার দেখুন আমি সম্পূর্ণ বলগুলো লেচির মধ্যে ভরে দিয়েছি, ছানার বলগুলো রেডি হয়ে গেছে। এবার কচুরি পুরিটা তৈরি করার জন্য আমি হাতেতেই রেডি করে নেব।
যারা পারবেন বেলন কাটে এই মাপ রেখে করবেন, আর যারা হাতেতেই ভালোবাসবেন হাতেতেই করবেন। হাতেতে করলে সুবিধে হবে, পুরিগুলো বেশি বড়ও হবে না আর বেশি পাতলাও হবে না। এইভাবে একটা মেজারমেন্ট রেখে, মোটা ও নয় পাতলাও নয়, এই মেজারমেন্টে আমি পুরিগুলো রেডি করে নেব। দেখুন এইভাবে পুরিগুলো রেডি করে নিচ্ছি হাতের মাপে। দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার পুরিগুলো। পুরিটা আমার রেডি হয়ে গেছে। আগে আমি একটা রেডি করে নিয়েছি, তারপর আবার একটা রেডি করছি, এই আবার একটা রেডি করব। আপনারা দেখে নিন। যাদের এই রেসিপিটা ভালো লাগবে তারা অবশ্যই একবার এইটা তাল দিয়ে বানিয়ে নেবেন, দেখবেন এটা খুব সুন্দর খেতে হয় আর খুব ভালো লাগে। যে কোনো উপকরণের সাহায্যে, যে কোনো রেসিপির সাহায্যে এটা আপনারা খেতে পারেন বা এমনিও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। চায়ের সাথেও খেতে পারেন। খেতে মোট কথা খুব ভালো হবে। এই দেখুন আমি এই রকম হাতের সাহায্যে তৈরি করে নিয়েছি। এবারে তেলটা গরম করতে বসিয়েছি। তেলটা আমার গরম হয়ে এসছে, সাদা তেল বসিয়েছি আমি। এবার পুরিগুলোকে আস্তে আস্তে করে ছেড়ে দেবো। পুরিগুলো ছেড়ে একটা একটা পুরি আমি ভালো করে ভেজে নেব। দেখুন পুরিগুলো ফুলে উঠছে আমার। যাদের এই রেসিপিটা আবারও বলছি ভালো লাগবে তারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সকলের মধ্যে আমার এই রেসিপিটা যেন পৌঁছে যায়, আমাকে সাহায্য করবেন। দেখুন আমার পুরীর এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠটা এবার উল্টে দেবো। এবার ফুলে উঠছে তেলের মধ্যে, দেখুন এবার আমি উল্টে দেবো। এইভাবে লাল লাল করে আমি ভেজে নেবো পুরিগুলোকে। এটা খেতেও খুব সুন্দর হয়। একবার অন্তত বাড়িতে করে আমাকে জানাবেন কেমন হলো। এইভাবে করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে এবং কম পরিশ্রমে তাড়াতাড়িও হয় এটা। ছানাটা কেউ বাড়িতে দুধ দিয়ে কাটিয়েও নিতে পারেন বা বাজার থেকে কিনে আনতেও পারেন। আমি ছানাটাকে বাজার থেকে কিনে নিয়ে এসেছি, নিয়ে এসে এই রেসিপিটা আমি তৈরি করছি। দেখুন এইভাবে আমার পুরিগুলো ভাজা হয়ে গেল। আবার একটা আমি পুরি ছেড়ে দিলাম। এইভাবে লাল লাল করে পুরিগুলোকে আমি তৈরি করে নিয়েছি। দেখুন আমার লাল লাল করে তৈরি হয়ে গেছে। এবার আমি কচুরিটা দেখাবো। কচুরিটা আমি বেলন কাটে বেলেই দেখাবো, কারণ কচুরিটা একটু বড় সাইজের করব, নয় বড় নয় ছোট। এই দেখুন, দেখুন এই সাইজের আমি বেলে ভেজে নিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, একদম ফুলে উঠেছে।
দেখুন, নয় পাতলা নয় মোটা, এইভাবে আমি কচুরির সাইজটা দিয়েছি আর একটু বড় সাইজ করেছি। এইভাবে আমি কচুরিগুলোকে বেলে ভেজে নেব। আমি একই আয়োজনে দুটো রেসিপি আপনাদের দেখালাম, যাদের ভালো লাগবে তারা অবশ্যই একবার করবেন। আর কচুরিগুলো হালকাভাবে ভাজবো, বেশি লাল করব না, হালকা করে ভাজবো। দেখুন এইবারে আমার কচুরিগুলো একদম দুফল হয়ে ফুলবে তেলের মধ্যে। খোলার দিকটা একদিক চাপ দিলে যে দিকটা ফুলবে না সেদিকটাও ফুলে উঠবে। খুন্তি দিয়ে আর একটা খোলার দিকটা চাপ দিতে হবে, চাপ দিলে দেখবেন অন্য পাশটাও ফুলে উঠবে। এই দেখুন আমার রেডি হয়ে যাচ্ছে, আমার কচুরি রেডি আর পুরিও রেডি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই একবার করবেন। আমি বারে বারে বলছি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার করবেন এবং সকলের কাছে পৌঁছে দেবেন আমার রেসিপিগুলো, যাতে আমার চ্যানেলটা এগিয়ে যায়। আপনাদের কাছে অনুরোধ থাকলো যে আমার চ্যানেলটা এগিয়ে যেতে আমাকে একটু সাহায্য করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসছি পরের একটা রেসিপি নিয়ে, সঙ্গে থাকুন।
আর সন্ধ্যাবেলা কি দেবো স্যার?